Everyone, assalamu alaikum, welcome to my channel. My name is Mithila and welcome to my another video. তো আমি ফেসবুকে একটা হ্যাক দেখছি, ওইটা ট্রাই করার জন্য আমার মাথার ভিতর ভূত চাপছে, এটা আমার ট্রাই করতেই হবে। তার জন্য নিচে আমার একটা পুরাতন একটা পাফ ছিল, এটার মাথাটা আমি কেটে নিয়ে আসছি, জানি না হবে কিনা। তারপর এখানে প্রয়োজন মতন কস্টিপ লাগবে, তাই কস্টিপ চারটা লাগবে, এখানে চারটা কস্টিপ নিয়ে আসছি। ওহো, চারটাতে তো হবে না, দাঁড়ান, না হোক আমি পরে আবার কেটে নিয়ে আসবো। বসো। তো তার জন্য কি করতে হবে আমাকে, এখান থেকে এই যে কোন কালারটা, এই কালারটা নিব আমি আইব্রো করার জন্য। এখান থেকে আমি কস্টিপগুলো ছুটিয়ে ছুটিয়ে নিচ্ছি। তো কষ্ট লাগিয়ে নেই, এটা আবার জট লাগছে। পড়ে যাবো। তো এতটুকু লাগানো হয়েছে। আপনারা যতটুকু মনে করবেন যে এটা অনেক সহজ, আসলে এটা অনেক সহজও না, এটা অনেক কঠিন একটা কাজ, লাগাতে যতটা কঠিন। বাবু বাবু এই ভিডিও কেটে দিতে পারে। আমার চোখ পুরো টান টান হয়ে রয়েছে। এই বাবু পাফটা কই? বসো। এই এই বাস। তো এবার আমি দেখি বিসমিল্লাহ বলে ট্রাই করি। দিলাম তো, এবার দেখি কি হয়। আপনাদের কাছে ব্রাউন কালারের ই না থাকলে আপনারা হচ্ছে আইশ্যাডো দিয়ে করতে পারেন, যেমন আমি আইশ্যাডো দিয়ে করতেছি। আর থাকলে তো হইলই। এত এত জ্বালাইতেছো কেন তুমি? আমার আইশ্যাডো যাতে ভাঙে না।
আমার আয়সাটা ভাঙবো। এবার খুলি দেখি, 1 2 3। ও মাই গড, কি সুন্দর হইতেছে। ও এই পড়বা। Wow, nice nice. এটা একটু বেশি হয়ে গেছে কেন, সমস্যা নেই। এটা একটু ফাউন্ডেশন কনসিলার দিয়ে আপনারা একটু কি করে ফেলবেন। ইস, এটা একটু এমন হয়েছে কেন, কষ্ট দিয়ে উঠে ফেলবো, সমস্যা নেই। আমার আয়সাটা ভাঙবো, এই আমার আয়সাটা ভাঙবো। তো ফার্স্ট রেজাল্ট আসছে, রেজাল্ট অনেক সুন্দর হয়েছে। আমি এটা অনেকদিন ধরে যে ট্রাই করব কিন্তু করা হইতেছিল না, আজকে ট্রাই করছি, সুন্দর হয়েছে ফার্স্ট রেজাল্ট। তো আজকে ব্লগটি ছিল এই পর্যন্ত, আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো এটা কেমন লাগছে একটা, আমার কাছে এই চোখটা ভালো লাগে নাই, কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। টাটা।